পশ্চিম বর্ধমান জেলার অন্ডালের কাজোরা ৫ নম্বর এলাকার বাসিন্দা টুম্পা দাস মা কালীর একনিষ্ঠ ভক্ত। প্রতিদিন বাড়িতে কালী পুজো করত। ছোট থেকেই উপবাস থেকে পাশের শ্মশানে ভক্তি সহকারে মা কালীর পুজো করে আসছেন। সময়টা ২০২০ সাল। হঠাৎ করেই মা স্বপ্নে আদেশ দেন, ৭টা কুমারী মেয়ে নিয়ে আলতা সিঁদুর পরে আমার পুজো কর। আর সেদিন থেকেই ২.৫ ফুটের একটি পাথরের প্রতিমা শুরু করে। পুজোয় সন্তুষ্টি দেবী। এরপর একদিন নদীতে গিয়ে মায়ের হাতের খড়গ পায় টুম্পা। তখন মা তাকে বলেন, আমি পূজারীর হাতে ছাগ বলি নেব। কিন্তু তা কি করে সম্ভব? কারণ পূজারী তো এক নারী, সে কিভাবে ছাগ বলি দেবে? মায়ের আদেশে তখন মায়ের একনিষ্ঠ ভক্ত পূজারী টুম্পা দাস নিজে হাতে দেবীর আদেশে বলিদান করে এবং এতে মা সন্তুষ্ট হন। এভাবেই দেখতে দেখতে ৩টি বছর পার হয়ে গেছে। নিত্য পুজো করতে করতে মা আবার একদিন স্বপ্নে জানালেন, আমি তো তোর থেকে ছোট হয়ে আছি, আমায় বড় কর। কিন্তু মায়ের এই আদেশ পূজারী কি করে রাখবে? কারণ তার তো সামর্থ্যের বাইরে, তার কাছে তো অর্থ নেই। অর্থ নেই তো কি হয়েছে, এখানে মায়ের তো অসীম কৃপা রয়েছে। আর তার কৃপা দৃষ্টিতে এবং গ্রামবাসী ও পরিচিত মানুষের সহযোগিতায় তৈরি হলো দীর্ঘকায় ৫ ফুটের মায়ের প্রস্তর মূর্তি। আর সেই মূর্তি মহা সমারোহে প্রতিষ্ঠা হলো ২০২৩ সালের ১১ই ডিসেম্বর। এরপর নির্দিষ্ট দিনে অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথিতে মা নবরূপে পূজিত হন। এই মাতৃরূপ সম্পর্কে মায়ের দিয়াশি টুম্পা দাস তিনি কি জানালেন শোনাবো আপনাদের।
পুজো আজ 4 বছর হয়ে গেল।
4 বছর হয়ে গেল।
হ্যাঁ, পুজো হয়েছে, মা স্বপ্নান্ত পেয়েছিলাম মায়ের কাছে আমি, যে ভোরে এসে মা স্বপ্নান্ত দেয় যে তুই 7 জনের কাছে আলতা সিঁদুর পর, তারপর আয় তোকে দেবো।
মানে তখন কিভাবে পুজো হতো? আচ্ছা। হুম। আচ্ছা।
তো আমি জোরে জল আনতে যাই, আমার শ্মশানে একটা ছোটোখাটো নদী আছে, সেইখানে আমি জল আনতে যাই।
হুম। হুম।
সেইখানে মায়ের কাটারি পাওয়া যায়, যে ওই কাটারিটা যে রাখা আছে ওইটা মায়ের আমি পেয়েছি, ওইখান থেকে জলে পেয়েছি।
হুম। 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 জলে। হুম।
তখন থেকে মা বলে যে তোর হাতেই আমি পুজো নিয়ে সন্তুষ্ট, আর তোর হাতেই আমি চোট নেবো।
আচ্ছা। হুম।
তো তখন থেকে বলি আমি এই করি মায়ের
আচ্ছা, মানে কতগুলো বলি হয় মোটামুটি?
বলি। এবারে হয়েছিল 8টা।
আচ্ছা, মানে এবছর মানে এই মূর্তি বড় হলো নাকি এবছর?
মা আবার স্বপ্নান্ত করেছিল পরে, এই বছরই স্বপ্নান্ত করেছিল যে আমাকে আরতি করলে ছোটো হয়ে যায় মা আমার থেকে।
হ্যাঁ।
তো আরতি করলে ছোটো হওয়া চলবে না, তোর থেকে আমি বড় হব। তো মাকে বললাম, মা আমার কাছে তো কোনো অর্থ নেই, আমি কী করে তোকে বড় করব। তো আমার এত জজমেন্ট আছে, সবাইকে বল। তো যাকে আমি বলেছি তো সবাই দিয়েছে, যে আমাকে মাকে তৈরি করে দিয়েছে, যার ছেলে বিছানায় পড়েই থাকতো, উঠতে পারতো না কোনো দিন, সে আজকে মাকে তৈরি করে তার ছেলে এখন উঠতে পারে, বসতে পারে। সবারকার দয়াতে মা, সবারকার আশীর্বাদে মায়ের মন্দির হয়ে গেল আর মাকেও তৈরি হয়ে গেল।
এই মন্দিরে মা এতটাই জাগ্রত এবং তার কৃপা লাভ করেছেন এমন কিছু মানুষের কথা শোনাবো। এখানে মায়ের অশেষ কৃপায় বহু মহিলা তাদের সন্তান লাভ করেছেন।
বড় হয়েছি মানে আমাদের বাচ্চা হচ্ছিল না, বাচ্চা দিয়েছে মা, ওটাই।
বলুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মা মানে মা জাগ্রত আর কি, মানে হুম হুম।
হ্যাঁ, মা জাগ্রত, হ্যাঁ, খুব জাগ্রত মা, ওটাই।
আচ্ছা, কি বল?
মায়ের কাছে যে যেমনটা চাইছে।
আমার বিয়ে করা 7 বছর হয়েছিল, বাচ্চা ছিল না।
আচ্ছা আচ্ছা
এখানে মায়ের কাছে এলাম তো বাচ্চা পেয়েছি।
কে পূজা পাঠের জন্যে মাকে বাগাতে হয়, মা বললে তো আর কেউ বাগাতে পারে না, তো ধরাধরি করতে হয়, ধূপ ধুনা দিতে হয়, জিনিসপত্র জোগাড় যন্ত্র করতে হয়,
আচ্ছা
প্রতিদিন নিত্য সেবা করতে হয়।
আচ্ছা।
অনেক সময়ে ছেলে, হ্যাঁ প্রচুর ভর আসে, খুব ভর আসে।
উনি কি এই দিনে কি ভর আছে নাকি? হ্যাঁ, আচ্ছা
দৃশ্য তো তুমি আর আগে একটু এলে দৃশ্যটা দেখা যেত।
তারপরে না যদি হোক বাগাবে পার ধরবে, কে বাগাবে? মা যে খগ নিয়ে রইবে, ধরতে তো হবে।
অন্ডালের দিগনালার বাসিন্দা ব্যবসায়ী অসীম কুণ্ডু, যিনি এই মূর্তি তৈরি করতে সাহায্য করেছেন, তিনি জানালেন মা তার মনস্কামনা পূরণ করেছেন, তাই তিনি সহযোগিতার জন্য এগিয়ে এসেছেন।
তোমাকে দিতে হবে কিছু, সেই উদ্দেশ্যে কিছু দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর পুরোটাও দিতে পারিনি, যেটুকু আমার জুটেছে সেটুকুই দিলাম।
মানে এই মায়ের মহিমা কিরকম, কি বলে?
মহিমা আমি তো ভালো পেয়েছি বা আমি এখনও পাচ্ছি, আর দীর্ঘদিন ধরে আসা যাওয়া করছি,
হুম। মানে এই মন্দির আরো বড় করার জন্য আপনাদের সহযোগিতা কতটা থাকবে?
থাকবে আমাদের।
অন্যদিকে টুম্পার বৌদি শ্রাবণী রুইদাস, তিনি বলেন তার ননদ মাকে পেয়েছেন, এতে গ্রামবাসীরা খুবই উপকৃত হয়েছে।
কিভাবে কি হলো?
হ্যাঁ বলছি তো, আমার ননদ 4 বছর মাকে পেয়েছে, 4 বছর মাকে পেয়ে মায়ের কাজ সব সব কিন্তু সফল হচ্ছে, সব কোনো কাজ সফল হচ্ছে, সবাইকেরই ভালো লাগছে।
আচ্ছা, কীভাবে পেয়েছে? হুম। এই গ্রামে কত লোকের বাস মোটামুটি?
অনেক অনেক লোকের বাস। আমার তো বাড়িতে আমরাই, আমি এখানে ননদের বাড়ি এসেছি, ননদের বাড়ি থেকে দেখছি যে হ্যাঁ মামিমা চলো আমার বাপ কী বলে আমাদের বাড়ি।
তাও মোটামুটি? আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে প্রতি বছর এই দিনে আসেন?
হ্যাঁ হ্যাঁ, এই 4 বছর আমি আসি না, এই প্রথম বছর আমি আসছি, প্রথম বছর এসেছি।
মানে এই 4 বছর ধরে আসছেন? আচ্ছা আচ্ছা। মানে দিয়ে কী শুনলেন, মানে এখানকার লোকেদের কি অভিমত পেলেন আপনি?
কি সবাইকে সব ভালো বলছি, সবাই ভালো বলছি, হ্যাঁ তারা আমারও ভালো লেগেছে।
আপনার কেমন লাগলো এখানে?
আসানসোল থেকে এসেছেন চম্পা দাস, জানান তার খুব শ্বাসকষ্ট ছিল, মায়ের কৃপায় তিনি এখন সম্পূর্ণ সুস্থ।
আমার নাম চম্পা দাস। আমার খুব শ্বাসকষ্ট হতো আর এই বুকের ইয়েটা খুব কাঁপতো, তা আমি থাকতে পারতাম না, খাবারও খেতে পারতাম না, ঘুমও আসতো না।
আচ্ছা। হুম।
তা মায়ের এখানে দেখেই আমি ঠিক আছি।
হুম। মানে কত বছর হয়েছে সেটা?
হ্যাঁ, এই আগে বছর থেকে দেখেছি, এক বছর হলো।
আর
মানে এখন আর ডাক্তার ফাক্তার দেখাতে হয় না?
আবার না, আর তাকে দেখাই না। আমি এখন অনেক ভালো আছি বলে আবার এসেছি।
আমি সন্ধান দিয়েছিল আমার এই কী বলে আমার ভাই।
মায়ের ইচ্ছায় 2.5 ফুটের মা আজ 5 ফুটের হয়েছেন। ভক্তদের পুজো নিচ্ছেন। এখানে পুজোর পরের দিন প্রায় হাজার খানেক মানুষকে মায়ের ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। মায়ের নবমন্দির নির্মাণের কাজ চলছে। অন্ডাল থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211।
যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।